খাবারের দোকান পরিদর্শন জেলা খাদ্য সুরক্ষা আধিকারিকের, খাবারের মান যাচাইয়ে আচমকা অভিযান। আজ সকাল থেকে সিউড়ি শহরের এই অভিযান চালায় খাদ্য দপ্তরের আধিকারিকেরা। সিউড়ি শহরের বিভিন্ন মিষ্টির দোকান এবং হোটেলগুলিতে নানান অভিযোগ ওঠে বিভিন্ন সময়। সে অভিযোগের খতিয়ে দেখতে উদ্ধার হয় একাধিক পচা মোরব্বা, নিষিদ্ধ রং এবং মেয়াদ উত্তীর্ণ খাবারের সামগ্রী। রান্না করা খাবারও ফেলে দেওয়া হলো ড্রেনে, যেগুলি খাবার উপযুক্ত নয়। এই হানা পরবর্তী ক্ষেত্রেও চলবে বলে জানানো হয়েছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। বেশ কয়েকদিন ধরে খাদ্য দপ্তরের আধিকারিকদের বিভিন্ন হোটেল থেকে রেস্তোরাঁ সহ একাধিক খাবারের দোকানে হানা দিতে দেখা গিয়েছিল। সে মতন আজ সিউড়ির বিভিন্ন স্বনামধন্য মিষ্টির দোকানগুলিতে হানা দিতে দেখা গেল জেলার খাদ্য সুরক্ষা দপ্তর আধিকারিকদের, যেখানে আবার তৈরি করার জায়গা থেকে শুরু করে খাবার তৈরির পরিবেশ এবং সমস্ত কর্মীটাই সমস্তটাই তারা সশরীরে হাজির হয়ে পরিদর্শন করলেন। বেশ কিছু দোকান থেকে বাসি খাবার সহ মোরব্বা উদ্ধার করে ফেলে দেওয়া করলেন এবং তাদের শেষবারের মতন সতর্ক করলেন খাদ্য দপ্তরের আধিকারিকেরা। তবে খাদ্য দপ্তরের বিভিন্ন দোকানে হানাতে অনেকটাই সুস্থ পরিবেশে সুস্বাস্থ্যকর খাবার পাবে বলে আশা খেতে আসা সেই সকল লোকজনের।
ওই ফুড ইন্সপেক্টর এসেছিলেন।
হ্যাঁ, কি বললো, কি দেখলো?
ওনারা বললেন সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এই আবার কি এই নিয়ে আচারের লেবেল লাগাতে হবে, বিনা উইদাউট লেবেলে বিক্রি করা যাবে না, এইসব বললেন।
অপরিচ্ছন্ন পরিবেশে কি খাবার তৈরি করা হয় এমন কি ধরো?
না, অপরিষ্কার পরিচ্ছন্নতা খাবার তৈরি হয় না।
অপরিচ্ছন্নতাই হয়।
অপরিষ্কার পরিচ্ছন্ন কি খাবার তৈরি হয়?
ভিতরে তো গিয়ে দেখলো,
সেটা দেখলো তো ওনারা, তাই বলছে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বললো।
কি কি বললো, কি কি নির্দেশ দিল?
নির্দেশ দিল যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, এইসব ইয়ে চলবে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এইসব বলে গেল।
কি নাম আপনার?
আমার নাম বলরাম মণ্ডল।
প্রথমে ওর দাদা গালাগালি করতেছে, তাই আমি বলছি তোমাদের তো কিছু বলিনি, আমি বাথরুম পায়খানা করবো আমার জায়গায় আমি বলছি, এবার গালাগালি করছি। এবার আমি ওই আমার হাতে ওই কোদাল নিয়ে পরিষ্কার করছিলাম, তো হচ্ছে ছোটো ভাই আর বউ এসে মারলো। এবার মেরে এবার যেই আমি হাত দেওয়ার চেল্লাচ্ছি, রডটা সাইড করে দিল। সাইড।
আজকে আমরা মূলত মিষ্টির দোকানগুলোতে এসেছি, এটাও স্বতঃস্ফূর্ত, এটাতেও কোনো অভিযোগ নেই আগের ইয়েটার মতন, অভিযানটার মতন। আমরা মিষ্টি দোকানগুলোতে দেখতে পাই যে বীরভূম সিউড়ি স্পেসিফিক্যালি পরিচিত তার মোরব্বার জন্য বা আচারের জন্য। আমরা বিভিন্ন রকমের দোকানগুলোতে আসছি, এসে দেখছি একটা কমন প্রবলেম সেটা থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আচারগুলো যে প্যাক করা হচ্ছে তার কোনো প্রপার লেবেল হচ্ছে না, অর্থাৎ কবে তৈরি হয়েছে বা প্যাকেটাইত হয়েছে এবং কবে অবধি সেটাকে খাওয়ার গ্রহণ করা যাবে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। ফলে আমরা বেশ কিছু প্রোডাক্ট অলরেডি ফেলেওছি, রিজেক্ট করে দিয়েছি, যেগুলোতে আমাদের মনে হয়েছে যে না, সেই প্রোডাক্টটা ভালো নেই।
এছাড়াও প্রত্যেকের ভেতরে দেখা যাচ্ছে যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, অর্থাৎ যেখানটায় তৈরি হচ্ছে সেখানে কিছু ত্রুটিপূর্ণ রয়েছে, যেমন হাইজিনটা মেনটেন হচ্ছে না অনেক ক্ষেত্রেই। যেমন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আরশোলা বা পোকামাকড় বা মাকড়সার উপদ্রব রয়েছে, সেগুলোকে ইমিডিয়েট আজকের মধ্যে পরিষ্কার করানো এবং লাইসেন্সে যদি কোনো ত্রুটি থেকে থাকে সেই ত্রুটিগুলোকে ইমিডিয়েট রেকটিফিকেশন করা, সেটা করতে।
মোরব্বাই কি দেখলেন? মোরব্বাই
মোরব্বার ক্ষেত্রে আমরা বেসিক্যালি যেটা দেখতে পাচ্ছি যে মোরব্বাটা কিছুটা এনারা তৈরি করেন, কিছুটা বাইরে থেকে আসে, সেটা স্বাভাবিক, অনেক ক্ষেত্রেই হতে পারে। কিন্তু যেটা বাইরে থেকে আসছে সেটা যখন একটা ট্রান্সপোর্টের মাধ্যমে আসছে সেটা কোথাও 3 দিন থেকে কোথাও 30 দিনও লাগতে পারে। সেটা আসার পরে যে সঠিক খাওয়ার যোগ্য রয়েছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না। ফলে যেখানেই আমরা মোরব্বাগুলোকে প্যাকেট করা হচ্ছে তাদের মেয়াদ সম্পর্কে আমরা বলছি যে লিখে দিন, যাতে একজন গ্রাহক কেনার আগে দেখতে পারেন যে কবে তার মেয়াদ উত্তীর্ণ হচ্ছে।
পচা মোরব্বা কোথায় পেলেন?
একটি দোকানে পাওয়া গেছে, সেটা আমি ফেলেছি।
হ্যাঁ, এবারে এই ধরনের ধরুন মানুষকে খাওয়াচ্ছে, এটা কি আপনাদের থাকবে? এই ধরনের অভিযানগুলো চলতে থাকবে?
অভিযান যেমন চলছে আগামী দিনেও চলবে, এরকম উইদাউট নোটিশে যেরকম ভাবে চলছে, অর্থাৎ আচমকা, সেটাই চলবে, যাতে ওনারাও ত্রস্ত থাকেন এবং সঠিক খাবারটা যাতে মানুষকে দিতে পারেন। মানুষের জন্য যেটা দরকার সেটা হচ্ছে সুরক্ষা, এবং সিউড়িবাসী বা পুরো বীরভূমবাসী যে সুরক্ষাটা পান সেটাই আমার লক্ষ্য।
এখানে পচা মোরব্বা পেলেন, কোনো ব্যবস্থা কি নেওয়া হচ্ছে?
ব্যবস্থা বলতে পুরো যেটা যেহেতু আগের দিনের মতন আজকেরটাও কিন্তু শুধুমাত্র অভিযান চালানো হচ্ছে, কোনো মাত্র নোটিশ দেওয়া হচ্ছে না, সতর্ক করা হচ্ছে।
সতর্ক করা।
তো সেক্ষেত্রে এবারও কিন্তু আমরা ফেলে দিয়েছি, কোনো নোটিশ দিইনি। যদিও এনাদেরকে আমরা হয়তো 2 সপ্তাহের মধ্যেই পুরো মিষ্টি অ্যাসোসিয়েশন সিউড়িকেই আমরা ডাকবো মিটিং এর জন্য, যাতে আমরা পরবর্তীতে নিয়মানুগ পেনাল্টির ব্যবস্থা করতে পারি।
আপনার নাম?
ডক্টর প্রসেনজিৎ বটব্যাল, জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক, সিউড়ি, বীরভূম।